বন্ধুরা, আজকে আমি চলে এসেছি NIMHANS hospital, National Institute of Mental Health and Neuroscience. এখানে নিউরো এবং মেন্টাল হেলথ, স্নায়ুবিজ্ঞান বিষয়ক চিকিৎসা, গবেষণা এবং প্রশিক্ষণের জন্য বিশ্বজুড়ে পরিচিত। এখানে পার্কিনসন্স রোগ, মৃগী, স্ট্রোক, বিষণ্ণতা, সিজোফ্রেনিয়া, উদ্বেগজনিত রোগের চিকিৎসা এবং নিউরোসার্জারির উন্নত চিকিৎসা ও পরিষেবা দেওয়া হয়। এবং এখানে মনোরোগবিদ্যা, ফিজিওথেরাপি, স্নায়ুবিদ্যা, নিউরোলজি, নিউরোসার্জারি এবং ক্লিনিক্যাল সাইকোলজি এবং সাইকিয়াট্রিক সোশ্যাল ওয়ার্ক অন্তর্ভুক্ত। সো আমি এখানে দেখাবো আপনারা কোথায় এসে ওপিডি আর এমার্জেন্সির জন্য ডাক্তার দেখাবেন। আপনারা অনলাইনে রেজিস্ট্রেশন করে আসতে পারেন। ওআরএস বলে একটা গভর্নমেন্ট ডট ইন একটা ওয়েবসাইট আছে, সেখানে আপনারা কর্ণাটকা নিমহান্স হসপিটাল চুজ করে নিউরোলজি, নিউরোসার্জারি, ফিজিওথেরাপি চুজ করে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কুড়ি টাকা পেমেন্ট করে আপনারা বুক করতে পারেন। আপনার ফোনে এস এম এস চলে আসবে এবং আপনারা এখানে এসে ওয়াক ইন রেজিস্ট্রেশন করতে পারেন। ওয়াক ইন রেজিস্ট্রেশনের জন্য আপনাদেরকে আটটার আগে আসতে হবে। আট আটটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত এখানে রেজিস্ট্রেশনের জন্য কুপন দেওয়া হয়, আপনাদেরকে কুপন নিতে হবে। আপনারা যদি ফার্স্ট টাইম পেশেন্ট হন তাহলে আপনারা একটু সকাল করে আসবেন, কারণ আপনাদের ডাক্তার দেখাতে একটু দেরি হবে। আর যদি আপনাদের হাতে রেফারেল লেটার থাকে বা আপনারা যদি আগেও এসে থাকেন তাহলে আপনাদের ওটা সুবিধা হবে এবং আপনাদের ডাক্তার দেখানো তাড়াতাড়ি হবে। সো আপনারা যারা নিউ পেশেন্ট আছেন তারা সকাল করে আসবেন, এসে লাইন দেবেন, দিয়ে আপনারা কুপন নেবেন, নিয়ে কুড়ি টাকা দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার পর আপনাদেরকে একজন স্ক্রিনিং ডক্টর দেখবে। স্ক্রিনিং ডক্টর দেখার পর স্ক্রিনিং ডক্টর আপনাদেরকে রেফার করবে যে আপনাদের যে ডায়াগনোসিস আছে সেই ডায়াগনোসিসের কাছে, ডক্টরের কাছে। এখানে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, আপনারা যখনই স্টেট ব্যাঙ্কটা ক্রস করবেন আপনারা দেখবেন লেফট সাইডে ধর্মশালা অ্যান্ড নার্সিং কলেজ এবং জিমখানা এবং আরও অনেক কিছু ডিপার্টমেন্ট আছে এবং রাইট সাইডে আপনারা দেখবেন এমার্জেন্সি সার্ভিস আছে। Emergency twenty four hours open থাকে, আপনারা সোজা এমার্জেন্সি ব্লকে আসবেন এবং এমার্জেন্সি ডাক্তারকে দেখাবেন। যদি এমার্জেন্সি হয় ডাক্তার নিজে থেকেই ভর্তি করে নেবে এবং যদি এমার্জেন্সি না হয় ডাক্তার ওপিডিতে ট্রান্সফার করে দেবে। ওপিডিতে দেখানোর জন্য আপনাদেরকে যারা নিউ পেশেন্ট আছেন সকালেই আসবেন, এসে লাইন দেবেন এবং যারা ওল্ড পেশেন্ট আছেন তারা আটটার আগে আসবেন, এসে আটটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত কুপন দেয়, আপনারা সেই কুপনটা কালেক্ট করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমরা ওপিডির জন্য যাচ্ছি। ওপিডির জন্য যেতে গেলে আপনারা এই ওপিডির গেটটা দিয়ে ঢুকবেন। ঢোকার পর আপনাদেরকে একটু ভিতর দিকে হাঁট হেঁটে গেলে আপনারা গেট টুতে যাবেন। গেট টুতে গিয়ে ওখানে দেখবেন লাইন দেওয়ার জায়গা আছে এবং ওখানেই কুপন দেওয়া হবে, ওখানেই আপনার রেজিস্ট্রেশন হবে ওপিডির জন্য, নিউ পেশেন্টের জন্য এবং ওল্ড পেশেন্ট ফলো আপের জন্য। ওখান থেকে আপনারা কুপন নেবেন এবং রেজিস্ট্রেশন করে ডাক্তারকে দেখাবেন। নিমহান্স কিন্তু পুরোপুরি ফ্রি না, এখানে আপনাদেরকে কুড়ি টাকা দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে এবং আপনাদের যা টেস্ট হবে, যা বিল হবে সেটা আপনাদেরকে আলাদা পেমেন্ট করতে হবে। এবং যদি আপনারা ভর্তি হন সেখানে আপনাদের যদি বিপিএল কার্ড থাকে সেখানে আপনাদের বিলে কিছু ছাড় হতে পারে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন গেট টু, এখানেই এসে আপনাদেরকে নিউ পেশেন্ট রেজিস্ট্রেশন এবং ফলো আপ পেশেন্ট রেজিস্ট্রেশন ওপিডির জন্য আপনাদেরকে এখানে লাইন দিতে হবে এবং রেজিস্ট্রেশন করতে হবে। যদি আপনারা গাড়ি নিয়ে আসেন এইদিকে আপনারা পার্কিং, ওয়াশরুম, ক্যান্টিন এবং স্নান করার জায়গা পেয়ে যাবেন।
যদি আপনারা দু নম্বর গেট দিয়ে আসেন তাহলে এটা আপনাদের মেন গেট হবে ওপিডি রেজিস্ট্রেশনের জন্য। আপনারা যদি দু নম্বর গেট দিয়ে আসেন, আপনারা এই রাস্তাটা দিয়ে এলে এখানে আপনারা পার্কিং করে দেন এই সামনেই দেখতে পাবেন যে new registration and follow up রেজিস্ট্রেশনের জন্য কোন দিকে যেতে হবে। গেট ওয়ানের কাছে আপনারা আসবেন, আসলেই আপনাদের এখানে লেখা আছে, আপনারা বুঝতে পারবেন। যারা প্রথমবার ডাক্তার দেখাতে আসছেন তারা একটু হাতে টাইম নিয়ে আসবেন এবং একটু তাড়াতাড়ি রেজিস্ট্রেশন করার জন্য সকালে আসবেন, কারণ আপনাদের ডাক্তার দেখাতে ফলো আপ যে পেশেন্টরা থাকে তাদের থেকে একটু দেরি হবে। সো আপনারা একটু সকাল করে আসবেন এবং আপনারা হাতে টাইম নিয়ে আসবেন। আপনারা ভিডিওতে যে আর এম ভার্মা সাব স্পেশালিটি বিল্ডিংটা দেখছেন নিউরো সেন্টারের, ওটা ইনপেশেন্ট সার্ভিসের জন্য। ওখানে স্পেসিফিক ওয়ার্ডস আছে মেল অ্যান্ড ফিমেলের জন্য। ডাইরেক্ট অ্যাডমিশনের জন্য R M Verma sub speciality building neuro centre G six counter admission কাউন্টারে আসতে হবে। নিমহান্সে শিখে অনেক ডক্টর ব্যাঙ্গালোরের আশেপাশের হসপিটাল এবং কলকাতার অনেক হসপিটালে বসে। আপনারা যদি সেই সম্বন্ধে কোনো ডিটেলস লাগে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে প্রোভাইড করব। এখানে রাস্তার ধারে আপনারা পেয়ে যাবেন অশ্বিনী ব্লক ফর নিউরোফিজিওলজির জন্য এবং আপনারা আরও যেসব ডিপার্টমেন্টের এমার্জেন্সি সার্ভিস আছে সেগুলো সব এই রাস্তার ধারে আপনারা পাবেন। আপনাদেরকে অন্য কোথাও যেতে হবে না, ওপিডির আশেপাশেই আপনাদের সমস্ত ডিপার্টমেন্টের এমার্জেন্সি বিভাগ এবং যাবতীয় বিভাগ আছে। পেশেন্ট ভর্তি থাকলে পেশেন্টের রিলেটিভস ধর্মশালাতেই থাকতে পারবেন এবং আপনারা যদি হোটেল খোঁজেন আপনারা হোমবেগৌডা নাগরা এবং লাকসান্দ্রাতে ছশো থেকে আটশো টাকার মধ্যে হোটেল পেয়ে যাবেন। যদি হোটেলের কন্ট্যাক্ট নাম্বার এবং ডিটেলস লাগে আপনারা কমেন্ট করবেন, আমি কমেন্টে প্রোভাইড করব। আপনাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে আপনারা কমেন্টে করতে পারেন, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটাকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন।
আমার এই চ্যানেলে আপনারা ব্যাঙ্গালোরের সমস্ত হসপিটালের ভিডিও এবং ট্যুরিস্ট প্লেসের ভিডিও পাবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা যদি অনলাইন রেজিস্টার করে আসতে চান তাহলে আমি ভিডিওর সাথে অনলাইন রেজিস্টারের যে লিঙ্কটা সেটা আমি শেয়ার করে দেবো। আপনারা যারা নিমহান্স হসপিটালে অলরেডি ডাক্তার দেখিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কেমন সুযোগ সুবিধা পেয়েছেন, কেমন স্যাটিসফাইড হয়েছেন, অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।